কালী পূজার দিন রাত্রে আমি যাদেরকে সাধন ভোজন তুলে দিছি এবং সাধন করে দিছি, তারা কে কি আলামত পেয়েছে না পেয়েছে, কতটুকু সংকেত পেয়েছে না পেয়েছে, সেটা আজকে আপনাদের মাঝে আমি প্রকাশ করব। তবে সবারগুলা তো দেওয়া সম্ভব না, 3-4 জনেরটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এখান থেকে আপনারা শুনে নেবেন। আসলে আমি বারবার বলি, ইউটিউবে সবাই কিন্তু যে কবিরাজ এমনটা নয়, যে জাননেওয়ালা সেও কিন্তু আপনার ভিডিও সার্চে সেও বড় বড় কথা বলে, যে জানে না সেও বড় বড় কথা বলে। তো এখানে কাকে বিশ্বাস করবেন? কাজেই আপনারা যখনই যেখানে কাজ করবেন, যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা আরও দুজনের মাঝে শেয়ার করে দিবেন, যাতে তারাও এই বিষয়টা জানতে পারে, তাহলে তারা সেখান থেকে সচেতন থাকবে। আর আপনারা জানেন আমি সবসময়ই আপনাদের সুবিধার্থে ভালো কিছু দিয়ে থাকি, যাতে আপনাদের উপকারে আসে। কারণ কোন বিদ্যা কখন কাজে লাগবে ওটা বলা যাবে না, কার রাশিতে খাটবে সেটাও বলা যাবে না। তো যাই হোক, আপনারা রেকর্ডিংগুলো শুনে নেন।
আগে আপনারা আমি ছবি দিছিলাম, মানে ওর ওয়াইফের কি ভালোই ছিলাম। এখন গুরু, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনি দেখেন, আপনি যদি ভুল বোঝেন তো আমি কি করবো গুরু বলেন? একটা রিক্সা ড্রাইভার কি চায় তার ওয়াইফ এমন করুক বলেন? আপনাকে ফোন দিছিলাম, কিন্তু আপনার কথা বোঝা যায় না।
ভয়েসে কথা বলেন, ভয়েসে নেটের প্রবলেম তো।
মানে ওর ওয়াইফের কি ভালোই ছিল আমার সাথে, পরে ওই যেখানে চাকরি করে আগে আপনারা আমি ছবি দিছিলাম, মানে ওর ওয়াইফের কি ভালোই ছিল আমার সাথে, পরে ওই যেখানে চাকরি করে ও নার্স, বিভিন্ন লোকের সাথে কথা বলে আপনাদের ছবি দিছিলাম। এটা নিয়ে ঝামেলা, আমার সে আসে না। আমি তার 3 মাসে সে কার সাথে কথা বলে দেখলাম, ওরে বাবা রে বাবা। আগে আপনারা আমি ছবি দিছিলাম, মানে ওর ওয়াইফের কি ভালোই ছিল আমার সাথে, পরে ওই যেখানে চাকরি করে ও নার্স, বিভিন্ন লোকের সাথে কথা বলে আপনাদের ছবি দিছিলাম। এটা নিয়ে ঝামেলা, আমার সে আসে না। আমি তার 3 মাসে সে কার সাথে কথা বলে দেখলাম, ওরে বাবা রে বাবা, এখন সে আমার পুরো ব্ল্যাকলিস্ট করে দিচ্ছে।
বাবজান কেমন আছেন? আমি সারা
আসসালামু আলাইকুম।
বাবজান কেমন আছেন? আমি সারাদিন ছিলাম না তাই দেখতে পারিনি। আসলে আসসালামু আলাইকুম। বাবজান কেমন আছেন? আমি সারাদিন ছিলাম না তাই দেখতে পারিনি। আসলে যেদিন কালকে আমি যে কাজটা করছি, যখন আমি ওই কাজটা করি তখন আমার শরীর অনেক ভারী হয়েছিল। আর আমার দেখি যে চার হাত পা হয়ে গেছে, হাত মারা ছাড়া এরকম লাগতেছে।
আসসালামু আলাইকুম ভাইজান, একটা রিকোয়েস্ট, অনুরোধ আপনার কাছে। আমার খুব ইচ্ছে আপনার মতো বনতে চাই, আপনার মতো এরকম একজন মানে ভালো তান্ত্রিক আমাকে বনতে হলে কি করতে হবে আমাকে প্লিজ আমাকে একটা হেল্প করেন, আমাকে সাহায্য করেন। চির জীবনটা আপনার স্মৃতি থাকবে।
আমাকে একটা সাজেশন করেন আর আমাকে সাহায্য করেন।
আসসালামু আলাইকুম উস্তাদ, আমি ওটা বসার মানে ওই কাজটা করার পরে মানে চোখের মধ্যে হালকা ঝাপসা হয়েছে, আর কাজ করতে বাইরের পর শরীরের মধ্যে একটু ঝিমঝিম ঝিমঝিম নিঃশক্তি নিঃশক্তি ভাব হয়েছে। এছাড়া উদ্ভিদ তার কোনো আলামত পাই নাই। এই হলো বিষয়। এই জন্য বুঝতে পারি নাই যে কাজটা কি হয়েছে না হয়েছে বা লড়াচড়া করে এরকম তারা কোনো কিছু পাই নাই, কিন্তু পাইছি এতটুকু যে কাজটা যখন করতে পারছি 5 মিনিট পরে চোখের মধ্যে একটু ঝাপসা ধরছে আর শরীরে একটু নিঃশক্তি নিঃশক্তি লাগছে, ক্লান্ত ক্লান্ত আর কি ভাব হয়েছে। এছাড়া অতিরিক্ত আর কোনো কিছু আলাপ পাই নাই।